হে গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়?
বড় হওয়ার পর এই প্রথম আব্বুর সাথে ঈদ করতেছি। প্রায় ২১ বছর হচ্ছে আব্বু দেশের বাইরে ছিল দেখে আমাদের আব্বুর সাথে কোনো ঈদ করা হয়নি। এবার কোরবানিতে যে খাসিটা এনেছিল এটাই মূলত আজকে জবাই করছে।
ছাগল তো জবাই করে দিছে, কি করবো এবার?
এই ছাগলটা হচ্ছে কোরবানির দিন জবাই করা হয় নাই, কারণ এই ছাগলটা দিয়ে হচ্ছে আম্মুর আকিকা দিবে। আম্মুর আকিকা ছোটবেলায় দিছে কিনা সেটার ব্যাপারে হচ্ছে আমরা শিওর ছিলাম না। তো that's why হচ্ছে আব্বু চিন্তা করছে যে আম্মুর জন্য আকিকা দেওয়া দরকার। আকিকা দিচ্ছে বলে আমরা বাসায় কিছু গেস্ট ইনভাইট করেছি। আর খাসিটা এদিকে রেডি হতে হতে আমরা হচ্ছে বাইরে গরুর মাংসটা বসিয়ে দিই।
বাড়িতে মেহমান আসলে অনেক মজা। এদিকে হচ্ছে বাচ্চারা খেলতেছে, এদিকে রান্না চলতেছে, আর ওইদিকে হচ্ছে আপুরা কাটাকাটি করতেছে, ছাগল কাটতেছে। গরু মাংস রান্না চলছে। ও কি গরম রে।
আমার মামাতো বোন হচ্ছে গরুর মাংস রান্না করতেছিল, আর মাঝে মধ্যে আমি একটু লেড়ে চেড়ে দিচ্ছিলাম আর কি। তো আপু এখান থেকে একটা গরুর মাংস উঠিয়ে আমাকে দিচ্ছিল যে লবণ হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা চেক করার জন্য। তো দুবার চেক করার পর বুঝতেছিলাম যে এখানে কিছু একটা মিসিং আছে।
বাচ্চাদের আলাদা আলাদা বয়সের আলাদা আলাদা খেলাধুলা। ওরা এদিকে বল খেলতেছে, এদিকে আমি একটু একটু রান্না করতেছি, আর ওরা দেখো কি করে, মাংস কাটাকাটি করে ওরা। এক সাইডে পরিষ্কার করো তুমি। ওরা ভুঁড়ি নিয়ে খেলা করে।
গাইস, আজকে হচ্ছে বাড়িতে অনেক অনেক গেস্ট আসছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়?
পুকুরে।
Let's go. আমরা কিন্তু চলে আসছি পুকুরে। অলরেডি তারা নেমে গেছে, আর আসার সময় বল নিয়ে আসছে। চলো চলো।
বলটা কোথায়? বলটা? এক, দুই, তিন। ওমা, তিন গো, কতক্ষণ? আর হাইতাম। এটা পানি,
আমি করে একটু রাখি, আমি দূরে যাবো যে ওটা।
এটা সত্যি কথা।
উপরে বসো। ছোট আমি দূরে ছিল।
নির্জন হচ্ছে এখন লাফ দিচ্ছে।
বল কোথায়? বল কই?
বাবু, ধরেন না তো।
ছোট মা, ছোট মা।
গাইস, পুকুরে গোসল করতে এত মজা, অনেক বেশি এনজয় করা যায়, খুব ফ্রেশ লাগে। অনেক শান্তি। আকসামণি হচ্ছে সাঁতার শিখে গেছে, দেখো কোথা থেকে কোথায় পর্যন্ত আসতে পারতেছে।
একদম ভূমিকম্পের মতো করি।
তাকে শিখতে শিখতে পেরে যাবে। নির্জন আগে পারতো না, নির্জন হচ্ছে বড় হয়ে সাঁতার শিখছে, অনেক বড় হয়ে। এখন কন্টিনিউয়াসলি করতে পারে, মানে অনেকক্ষণ করতে পারে সাঁতার। হে গাইস, আজকে হচ্ছে সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর ব্যস্ততার পরে হচ্ছে এখন একটু সাজুগুজু করে আমরা চলে আসছি ছাদে ছবি তোলার জন্য। তো দেখো এখনো পর্যন্ত আমার ঘাম পড়তেছে, অনেক বেশি গরম আজকে। গোসল করার পর হচ্ছে অনেক বিজি ছিলাম মেহমানদেরকে হচ্ছে আপ্যায়ন নিয়ে, তো এখন হচ্ছে ফ্রি হয়েছে, এই জন্য চিন্তা করলাম যে একটু ছবি টবি তুলি। তো চলো দেখতে থাকো।
বাইরে ভাই কি ছবি তুলবো, এত বেশি গরম পড়তেছিল ছাদে, মানে মেকআপ তো করেই নাই, জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি, এর মধ্যে হচ্ছে ঘাম মুখে অনবরত ঝরতেছে তো ঝরতেছে, মানে বিরক্ত হয়ে পড়েছি।
মনি, মনির একটু উম্মা দাও তো, বলো হাই, বলো হাই, হাই বলো, বলো কেমন আছো, বলো কেমন আছো আন্টিরা, বলো, বলো আন্টি, আন্টি, চাচু চলে গেছে। ক্যামেরা অন করলে আর সে কথা বলে না। গাইজ, আমি হচ্ছে ছাদে ছবি তুলতেছি, আর নিচে কি চলতেছে দেখো। আমাদের গাছের হচ্ছে তাল নিয়ে আসছে, আমাদের একটা গাছ আছে ওটাতে তাল হয়। আর এই যে দেখো ওরা হচ্ছে তাল কেটে খাচ্ছে, আমি এখন নিচে গিয়ে হামলা দিব। গাইস, এই হচ্ছে তাল, এই যে আমাকে একটা কেটে দিল মেহেদি, এটা খাবো এখন। আল্লাহ কি লোভনীয়, দেখছেন?